তোমার তো এসে এগুলো করে দেওয়ার কথা ছিল।
ও তো সকাল থেকে নেমন্তন্ন করেনি, ও বললো
সকাল থেকে করবে না, তুমি তো একবেলা করে। দইয়ের মা কি মিষ্টি হাতে করে এনেছো?
কোথায়? নিচে আছে, গাড়ি রাখছে, গাড়ি রাখছে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো না।
ইয়ে আবার বদনাম করছে ওখানে ঢুকে।
এরা কত বদনাম দিচ্ছে, সবাই দিচ্ছে বদনাম।
ঢোল ঢোল সব দিকে মাও বাজায় বউও বাজায়, আমি সেটা শুনে ফেলেছি। দাও আমি দিয়ে দিচ্ছি, দাও দাও না আমি দিয়ে দিচ্ছি, দাও।
কে কোথায় বসবে? সুয়ানিকে একটা করে দেবে।
বলে শেয়ার করে খাবো।
কি কোথায় যাচ্ছ তোমরা?
এ দাদা কই? এর বাবা কই?
চার। আবার এখানে বসবো। হ্যাঁ মৌসুমি, আবার এখানে বসে থাকবো। হ্যাঁ চলো। সুয়ানি একা খাচ্ছে না, সুস্মিতা আন্টি খাইয়ে দিচ্ছে। তো হাই বন্ধুরা, good evening, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি বলতে সকালে গেছিলাম ডাক্তার দেখাতে। কালকে যে গলার যে অবস্থা ছিল, ডাক্তার বলল মানে গলায় ইনফেকশনের কারণে নয়, এটা ঠান্ডা লেগেছে তার জন্যই এরকম হয়েছে। দুদিন আগে স্কুলে কামরাঙা খেয়েছিলাম জানো তো, ডাক্তার বললো একদম কামরাঙা খাবেন না, কামরাঙা আর পানি ফল মানে খুব ক্ষতি করে যাদের গলার প্রবলেম আছে। তো সারাদিন যেমন তেমন কাটিয়ে এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে নীলাগ্নিদের বাড়িতে আমাদের গেট টুগেদার আছে, এমনি অন্য কিছু নয়, এই সবাই যাব, আড্ডা মারবো একটু এই। তো আজকে বাবাইও যাচ্ছে আমাদের সাথে, মেয়ে আর বাবাই এগিয়ে গেছে আর আমরা এই জাস্ট বেরোলাম। ওদের বাড়ি গড়িয়া, সোনারপুরের পর নরেন্দ্রপুর, তারপর গড়িয়া, ওখান থেকেই যাব। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। বলছি শিয়ালদাটা আছে? লোকাল ঢোকেনি? কি বলছো বুঝলাম না।
তোমার জন্য আমি দৌড়ে এসে গেছি।
তাই দেখো সবাই দৌড়াচ্ছে ডায়মন্ডটা ধরবে বলে। এই যে ট্রেন ঢুকছে একটা, লোকালও ছিল, তবে বাবাই বলছে চলো আগে পারছি আগে যাই। এই যে এখানে উঠবো। বাবাই বেশি দূর যেও না, এখানেই দাঁড়াও, বেশি দূর যেও না।
আমরা গড়িয়াতে নামলাম। আর সুহানিকে এই সাইডে নাও, মানে সুহানিকে এই সাইডে নাও। ট্রেনটা ঢুকছে দেখো কিভাবে, নামখানা। এ বাবা, পাশ দিয়ে যাচ্ছে একদম। বলো মা। তো আমরা গড়িয়া থেকে অটো ধরে চলে এসেছি। এই যে নীলাগ্নি, হাই করো, হাই। চলো ডাকো মাকে। মা কই মা? হ্যাঁ, দাদাকে দেখলাম। তুমি আগের দিন কোথায় দেখেছিলে? আমি সুস্মিতাদের বাড়ি যাচ্ছিলাম, কোন সাইড দিয়ে দেখলে? ওই দিক দিয়ে। এ নীলু, তোমার তো এসে এগুলো করে দেওয়ার কথা ছিল।
ও তো সকাল থেকে নেমন্তন্ন করেনি, ও বললো
সকাল থেকে করবে না, তুমি তো একবেলা করে দিয়ে যাবে।
বললো বিকেল বেলা আসলে ভালো হতো,
আরে নেমন্তন্ন পত্রে যদি পাঁচটা লিখি তো তুমি পাঁচটাতেই আসবে বলো?
তা বলো, আমি তোর থেকে দু মিনিট হলেও আগে এসছি।
একটু খাবার জোগাড় করে দিয়ে এলাম, খাওয়া জোগাড় একটু করে দিয়ে আসতে হলো না, ওই জন্য দেরি হয়ে গেল।
মৌসুমি এখন পকোড়া করছে।
রান্নাঘর গোছানো নেই, ছবি তুলছো?
কি হয়েছে তাতে? যখন গোছাবে তখন আর একবার তুলবো। মৌসুমি সবে নতুন এখানে শিফট করেছে। একটু জোরে দাও, গ্যাসটা আস্তে জ্বলছে গো। জোর হবে না? একটু জোরে দিয়ে দাও, তারপরে আস্তে দিয়ে দেবে। এই দেখো শুরু হয়ে গেছে এদের।
যাচ্ছিলাম, ও খাবে বলে। সেই স্কুল ঢোকার মুখে বাইকে। হ্যাঁ, ওই তো কোথায় খাওয়াবে বলে।
আমি খাবো বলে? আরে ওই একটা কাকিমা খায় না না, ওই জন্য কচুরি আনতে গেছিল।
হ্যাঁ সে তো বললে
আজকে যাওয়া হয়নি অফিস।
চল শুরু হয়ে গেছে এরা, এ শুরু হয়ে গেছে।
যা গল্প।
হ্যাঁ না না, এরা এরা শুরু হয়ে গেছে।
রাত্রিবেলায়
চলে আয় মা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়,
আমার হয়ে ওরা কথা বলবে আজকে। টাকা একটু দেখি। ওই
একটু বলে দে কথা। আন্টির দিকে তাকাও, নীলাদ্রি আন্টির দিকে তাকাও।
সোনি তাকাও। কাদের বাড়িতে আমরা বলো দেখি। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
যাদের বাড়ি তাই সেই তো উঠে গেল।
আর করবো না, চলে আয়
যার বাড়ি সে তো উঠে গেল। চলে আয়।
চলে আয় চলে আয়।
আচ্ছা আর আমরা তুলবো। যা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা তুলে দিই, দাঁড়া।
সোনি কটা পকোড়া খেলি?
ইয়ে নাই জয়
সোনি কটা পকোড়া খেলি?
টু টু পকোড়া, থ্রি পকোড়া, থ্রি
তুমি খাওনি?
এই শোন, এই শোন, এই শোন, এটা লুকোপাটি খোঁজ।
চলো আমরা ঘরে যাই।
লুকোবে, ওটা ওটা লুকাবে, নিজেরা না থাকবে গল্প করুক গিয়ে।
এই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
কে এসছে গো? কে এসছে? কে এসছে? কে এসছে? সরো দেখি কে এসছে। আরে তো দেখতে দাও, এ কি? এই দেখো দই এসছে রে। দইয়ের মা কি মিষ্টি হাতে করে এনেছো?
কোথায়?
নিচে আছে।
তা কি নিয়ে এসছো ওতে? মিষ্টি এত।
তুমি যদি ব্লগ করবে তুমি তো আগে বলবে, আমি তাহলে ঢুকবোই এরকম পোস্ট দিতে।
তোমার ওই পোজ আজকে ভিডিও দিয়ে দিয়েছি আমি। দই এ দই দাঁড়া, দই তোর একটা ফটো তুলি। উলি বাবালে, উলি বাবালে, দই এত দেরি করলি কেন রে?
ফাঁকা দই।
এ দই,
মা এতক্ষণ শুয়েছিল তাই জন্য।
বাবা শুয়েছিল?
হ্যাঁ, তাই জন্য।
তোর বাবার তো কাজ নেই, শুধু শুয়েই থাকে বল।
ছুটি করে আবার নিয়ে এলো।
আর তোর মা শুধু বলছে আমি দইয়ের জন্য দেরি হয়ে গেছে। বল তোর মাকে কি বলবি, বকে দে তো।
তোর মাও ঘুমাচ্ছিল না রে দই?
মা ঘুমাচ্ছিল?
না।
বাবা ঘুমাচ্ছিল?
মা খাচ্ছে না।
না, বাবু ঘুমাচ্ছিল।
তাহলে বাবা কি করছিল এত দেরি?
দই তোর জন্য একটা পকোড়া রাখা হয়েছে, খেয়ে নে। একটাই কিন্তু তোর জন্য, আর নেই, শেষ।
আয় আয় খুলে দি, আয়। আমার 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 আমার
এটা দাও, এটা এটা দাও।
ওদেরকে দিয়ে ওদেরকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ
ওদেরকে দিয়ে দিয়েছো?
শোন শোন, বড্ড গরম হচ্ছে, খুব গরম হচ্ছে, ঠান্ডা লাগা কমেছে।
আমাদের প্লেট ফাঁকা হয়ে গেছে, দেখেছিস তো?
আর কি করে দরজা খুলে
দিয়ে দিয়েছো সবাইকে? আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা বলি, তোমরা যদি এটা খাও সুয়ানিকে একটা করে দেবে, হ্যাঁ?
কি বলছে কি বলছে কি বলছে?
আঙ্কেল আর পাইনি, তিনটেই পেয়েছিল, চারটে পাইনি, ওই জন্য তিনটেই নিয়ে এসছে তোমাদের, সুয়ানিকে একটা করে দেবে।
শেয়ার করে খাবো সবাই, বলে শেয়ার করে খাবো।
কি কোথায় যাচ্ছ তোমরা?
আসছে। এ দাদা কই?
ছোট্ট একটা মিষ্টি।
এর বাবা কই?
এসছে মনে হয়।
আমি
হুম,
এখন ওকে সিঁড়ি উঠতে পারলো না।
আমার বাবা আসছে
দেখো দাদা যাচ্ছে নিয়ে এসছে।
কেন?
আমি ছোট্ট একটা।
আজকে মাইনে পেয়েছে ওই জন্য।
তিনজনে মিলে যাচ্ছ? তিনজনে মিলে যাচ্ছ?
আজকে সাত তারিখ তো,
না না আমার
আজকে সাত তো, এবার পাঁচ ছয়ের মধ্যে পড়ে।
জয় বলো বলো।
এই আমি
কোথায় বাবাই কেমন করে দেখছো তুমি?
হ্যাঁ, না না, আমি একটা জিনিস অন্য দেখছি। হ্যাঁ, এইরকম একটা আমি ভাবছি ব্যালকনিটা কোথায়?
ওই ব্যালকনি কি খাল দেখতে হবে, নোংরা খাল।
I cigarette খাওয়া বলে আমি খুঁজছি।
ছাদে গেলে হবে।
কোথায় যাচ্ছ কোথায়?
না শেয়ার করে খাবো।
ছাদে গেলে ভালো লাগে।
নিচে একটা
ওই ওরকম চটকাবি না, ও সবে এসছে, ওকে খেতে টেতে দে।
ছোট্ট মানুষ।
এই এলো।
ওই না দিচ্ছে, দেখ নিচ্ছে, দেখেছিস শেয়ার করলো।
হ্যাঁ, তুমি নাকি পাগল হয়ে যাচ্ছ? কখন আসবে সবাই?
এই দাদা ডাকছে।
এই যে এক্ষুনি তো,
আমরা কি আমরা কিন্তু আজকে রাতে থাকবো, আমরা কিন্তু আজকে রাতে।
এক্ষুনি তো ইয়ে।
আরে স্যার তুমি চিটিং করছো?
না না করেছে, এরকম করে পড়েছে, কিন্তু তো এরকম হাত দিয়ে ছয় ছয় দিয়ে রেখেছে।
করনি তো? করেছে। এরকম করে না মামা,
আমি তো ওরা যখন সবাই বাইরে গেছিল তখন
না করবে না এরকম, এটা ঠিক নয় মামা।
আমি দেখেছি।
দেখো এরা আমার মেয়ে
আমার একটা বেরিয়ে গেছে।
বাড়ি থেকে লুডোটা নিয়ে এসছে, হ্যাঁ এদের সাথে খেলবে বলে।
এ দেখো
নাও খেলো। নীলু তুমি খেলছো?
আমার আমার
কি সুন্দর, তাকাও দেখি একটু।
ছবি তুলছে আন্টি। চিজ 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 শশী।
এই রান্নাঘরে কি করছো তোমরা?
বদনাম করছি তোমার নাম।
এই বলছি আমরাও এখানে চারজন বসবো বাচ্চাদেরকে সামনে নিয়ে, আমরা চারজন লুডো খেলবো, দেখবো কে যেতে। অত স্টাইল করে কেন দিচ্ছ বাবা রে বাবা।
একটু খাবে, একটু স্টাইল না হলে হয়।
বিট নুন দিয়েছো? বিট নুন আছে? ও দইয়ের বাবার পকোড়াগুলো তো ওখানে হাঁ করে তাকিয়ে আছে।
হ্যাঁ
দইয়ের বাবার পকোড়াগুলো
কই দিয়ে এসছে।
দিয়েছে বাবা, এটা আমাদের কত খাবো আমরা?
ও বাবা আজকে আমার যা করবি।
আবার আসছে তোমার দই।
জল খাবো।
তুমি জলের জন্য আসোনি, জলের জন্য আসোনি, তোমার চোখ আর মৌসুমি দি একটা শশা দাও তো।
জল খাবে চাচা?
ও এসছে শশার গন্ধে।
আমার এই ইনডোর প্ল্যান্টটা খুব পছন্দ হয়েছে। মৌসুমীর কাছ থেকে জানতে হবে যে এটা কি।
আন্টি
কি সুন্দর না?
কি বলো, কি চাই,
বলো মা,
লীলাগ্নিকে কেটে দিয়েছি দুটো গুটি।
বলো মা, বলো।
এই গাছ
গাছের নাম কি রে নীলু?
কি হয়েছে, কি হয়েছে?
এই গাছ
স্ট্রবেরি ওটা আমিও জানি, শুনেছি। হ্যাঁ এটা কোনটা? এটা স্ট্রবেরি না, ওইটা স্ট্রবেরি, ভুলভাল বলিস না। এইটা কি গাছ?
আমি এটা বলছিলাম, এটা স্ট্রবেরি না,
এটা কি গাছ, নাম বল। হ্যাঁ
আমি জানি না। এই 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 তিনটে গাছ, এই তিনটে গাছ
এসো এসো,
হুম
এই তিনটে গাছ আমি আজ,
বাবা আর মা কিনে এনেছে। আচ্ছা দেখো
তাই?
এই তিনটে গাছ আমি বাড়ি নিয়ে যাবো।
না,
যাবোই
আস্তে আস্তে আস্তে, চিৎকার করে না, চিৎকার করে না।
তাহলে আমাকে বাড়িতে ডাকলে কেন বলো? কই কি হয়েছে?
দেখো খেলাটা দেখো আমরা কি করছি। বার করে দিয়েছিলাম।
যা ঘেটে যাবে, সব ঘেটে যাবে।
আমার একটা হয়ে গেছে, দেখো আমার একটা হয়ে গেছে।
ও আচ্ছা,
ও বাবা দাঁড়াও, দেখো প্লেটটা দেখো কি সুন্দর সাজিয়েছে। দাঁড়াও দাঁড়াও,
থাকবো কখন? যে ছবি পাঠাবো
রাত দুটো তিনটে অনলাইন।
দুটো ওই রাত্রির বেলা, রাত্রে ছবি পাঠাবো।
কি করছে এরা?
আমি একটা একটা করে নিয়ে যাবো।
আচ্ছা গুলিগুলো তো দিয়েই যাবে, ও কি নিয়ে যাবে পকেটে করে নিলু?
ওর
এবার আমি নেবো। আই আমার ভুল হয়ে গেছে।
দই এদিকে টয়লেট করেছে, টয়লেট করে এখন প্যান্টু পরছে।
আয়
মন
এই এই
ওরে বাবা রে,
সবাই হারিয়ে গেছে।
আয়, পড়ো।
আবার দিয়ে দেবে তোমাকে নিয়ে এসে। ও সে ঠিকভাবে ওর চোখে লাগছে বারবার।
তাহলে দিয়ে দে। আর দুটো দুটো কেন একটা কেন বলেছে?
সুহানি
সবগুলি হারিয়ে দিচ্ছি।
এই এই দই কি হয়েছে রে, এত বকবক করছিস?
আমার আমার সবগুলি হারিয়ে গেছিস।
দই তাকা।
না।
ই বাবা,
দাও দাও, উঠে দাঁড়াও,
দই বুড়ি। দই তুই কি দই খেতে ভালোবাসো? টক দই।
এই আন্টি কি জিজ্ঞাসা করছে?
দই তুমি কি খেতে ভালোবাসো? মিষ্টি দই না টক দই? ঢেঁড়স, লেডি ফিঙ্গার, আর কি ভালোবাসো?
বাবা খুব ভালোবাসে,
আর তবে
টক দই।
ওই জন্য তোর নাম দই।
মিষ্টি দই ভালো লাগে না?
তাহলে তোকে দই
টক দই খায়।
ঝাল দই এনে পাওয়া যায় না? ঝাল দই,
গরম গরম কালে পুরো প্রত্যেক দিন এক বাটি করে টক দই দিতে হবে, নাহলে ঘরে ঝগড়া অশান্তি হবে।
আমুলের দইটা তবু খাওয়া যায়, এমনি দই খাওয়া যায় টক না?
যা যত রকমের টক দাও তো মেদিনী।
মেদিনীপুর। চার, আবার এখানে বসবো।
স্টার্টই হয়ে গেছে,
হ্যাঁ মৌসুমি, আবার এখানে বসে থাকবো। হ্যাঁ চলো। উফ, কোথায়
যদি যদি দেখি এগুলো উঠে যাচ্ছে, আমি গুটি উল্টো বল, তুমি দেখো
তুলে দেবো।
উল্টে দিয়ে কি হবে?
উল্টে দিলাম।
হেরে তো গেলে।
আমরা সব গুটিতে জিতে গেছি, তোমাদের এগুলো অনেক
না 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 না, তোমরা আগে ছয় ফেলে বের করো, তারপর কথা বলো।
ওঠেনি মানে ব্যাস হয়ে গেছে।
অনেকবার বের করেছি, প্রত্যেকবার কেটে দাও।
তো কি হয়েছে তো তোমাকে আমাদের, আমরাও তো প্রথমে কতবার বার করলাম বলো, আমাদের খেয়ে নিলে।
এখানে কিছু একটা গন্ডগোল আছে বুঝলি, কিছু গন্ডগোল হয়েছে।
কাজ আছে। হ্যাঁ, এরা ঘোটালা করার এক্সপার্ট। এই যে এসেই কিছু একটা করেছে,
ওই দেখো বলে ঘোটালা।
হ্যাঁ,
বাচ্চাদের সাথে মায়েরা লুডো খেলছিলাম, খেলতে
এসেই কিছু একটা করেছে।
ও কিন্তু ঘর থেকে আগের বারে গুটি বের করে দিয়েছিল।
খেলতে এখন শুধু মায়েরা হয়ে গেছি, বাচ্চারা সব হাওয়া। বাচ্চাদের অত ধৈর্য আছে একটা চারে ওঠা? ছয় দু ছয়
তিন ছয় তিন ছয় তিন ছয়।
চল
দু ছয় তিন। এই ঘোরাচ্ছ কেন? পাগলা। না না ওটাই বলছে তুমি, ওই জন্যই তো।
আঙুল ঘুরিয়েছে।
তিন তিন ছয়।
আমি তো আঙুল ঘুরিয়েছি, আমি ঘুটি ঘোরাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, দু ছয় তিন নাও।
তোমার এই আঙুল ঘোরাতে ঘোরাতে কখন ঘুটি ঘুরে যায়।
আমার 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 চার, নাও চলো।
কেন কেন চলে গেল, আর চান্স নেই, আর চান্স নেই,
আরে তোর তোর ঠান্ডা লাগছে না?
তিন,
আর চান্স নেই।
আরে বাবা, একজন দেখতেই পাচ্ছে না, লাইট লাইট জ্বেলে খেলছে নাকি?
চলো।
না ভিডিও হচ্ছে,
না ভিডিও হচ্ছে। তিন,
আর বেরোচ্ছেই না।
আর হবে না, আর হবে না।
উল্টে দেখি আবার। এই চারে ওটা, দাঁড়াও। চার,
লালটা ঘরে তুলে দাও।
দাও উল্টে দেখি, দাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
পাঁচ, তুললে কেন? পড়লে খেতে পারতাম। উল্টে লাভ নেই, আমরা উঠেই গেছি। কত চেষ্টা, প্রথম থেকে কত খেয়েছে আমাদেরকে এরা লেভেলের বাইরে।
না মাথা
না, ও শরীর, এই গুটিগুলো একটু গুটিয়ে দাও, ওর শরীর বাড়িতে আছে। দেখো এদিকে মৌসুমীর বাড়িতে আমরা, আর মৌসুমি ব্যস্ত রান্না বান্নার ক্ষেত্রে। আর এদিকে দেখো, চলো
বলো কি হচ্ছে বলো।
প্রথমে চারজন আমরা,
এই বাকিরা, তোমার বউ ছাড়া বাকি বউগুলো এত হুড়াই বরগুলো থাকে কি করে সেটা আগে বলো, কি করে থাকো তোমরা?
সহ্য হয়ে গেছে সব।
না না না, অ্যাকচুয়ালি
তোমার কথা বাদ দিচ্ছি, তিনজনের বউ বিশাল উড়িয়েছে।
আমার দশ বছর হয়ে এগারো বছর চলছে, আর অত
না, ঈশিতা ঈশিতা হরায়নি, ঈশিতা হরায়নি, ঈশিতা ঈশিতা আর আমি দুজনে হরাইনি।
হ্যাঁ
একটু পরে খাও।
এই হচ্ছে আমাদের মাথা হুড়ানো, তারপরে
প্রথমে প্রথমে সবাই বাচ্চাগুলোকে নিয়ে খেলা হচ্ছিল, তারপর মায়েরা খেললো।
পঞ্চাশ বছর পঞ্চাশ বছর।
নিয়ে চলে যা,
আমি আমি আর মৌসুমি জিতলাম, এরা হেরে গেল। প্রথম থেকে আমাদেরকে খেয়ে যাচ্ছে, আর একটা গুটি পাঁচ সাতবার খেয়েছি।
আর এটা বলে না, এ হচ্ছে দুবার হলুদ গুটি বার করেছে,
ও দুবার না চার পাঁচবার বার করে দিয়েছে চিটিং করে।
কই এ বাবা বুলেট
দুবার বের করেছে।
মৌসুমি কোথাও কিছু নড়া তো দেখছে না, টুক করে হলুদ গুটিটা বার করে দিচ্ছে।
কই? নীলাগ্নি, এই নীলাগ্নি, এই এই এটা বুলেট কই?
আর দুটো বন্ধু কার রে?
বুলেট গুলো কই?
কিভাবে টানলো?
এর মধ্যে বুলেট থাকে, লম্বা লম্বা বুলেটের মধ্যে ঢুকিয়ে দেয় টেনে, তাহলে ঘুরে আসবে, খোঁজে গিয়ে আটকে যাবে বুলেট।
বাবাই, ওই ওষুধটা কটায় খাওয়ার কথা ছিল গো? সাড়ে নটা, পৌনে দশটা।
দারুণ জিনিস।
বারোটা চল্লিশ, চারটে চল্লিশ, আটটা চল্লিশ।
বুলেট চাই তো।
বাবা এরকম খেয়ে নেবো?
ওই একটা ওষুধ, ওই একটা
মৌসুমি একটা কাপ দাও না মৌসুমি। এই আচ্ছা, এরা কিন্তু এরা বাচ্চারা একাই খাবে, ওখানেই থাক, বাচ্চারা একাই খাবে। হ্যাঁ রাখো না, ওষুধ খাবো। প্রথমে বাচ্চাদের খেতে দিয়ে দেওয়া হলো। এখানে মাতান, চিপস, আলু ভাজা আর ডাল। আর সুয়ানি একা খাচ্ছে না, সুস্মিতা আন্টি খাইয়ে দিচ্ছে। দইকেই তো দেখা যাচ্ছে না গো,
দইয়ের মা মাথাটা এমন করে রেখেছে,
ওর মা নিচে বসতে পারছে না, দই শুয়ে পড়েছে।
খেয়ে ক্লান্ত হয়ে গেছে গো মেয়েটা।
চারজন হবে।
হ্যাঁ, আর একটা কিছু দাও না এই দিকটায়।
এই এই সাইডটা, এই সাইডটা
এই সাইডে একটা কিছু
বাচ্চাদের হয়ে গেছে বলে ভেবেছো কি বাচ্চার বাবাদেরও হয়ে যাবে এখানে?
একটু সরে এসো তো।
মানে হয়েই দেখাবে।
দই কিন্তু হেভি মজা করছে, সব থেকে বেশি মনে হয় দই মজা করছে।
এই আমাদের এপাশে পাতু খেতে বসে পড়ো বলছে, রাত করে লাভ।
চাবিটা কি তোমার কাছে তো?
এই দাঁড়াও না, ওরা খেয়ে নিক, ওরা খেয়ে নিক।
হ্যাঁ, আরে বাচ্চারা তো খেলছে, খেলুক না,
তোমরা বসে পারো।
আরে না, ওরা যদি এখন হঠাৎ করে কিছু।
তোমরা এইরকম বসে পড়ো না, চারজনে এইভাবে বসে পড়ো।
কিচ্ছু খাবে না, শুধু
কিছু খাবো না।
এ মৌসুমি কিছু খাবে না।
লজ্জা পাচ্ছে নাকি? আমার বাড়িতে এসে লজ্জা পেও না।
এরা কি করছে দেখো, তোমাদেরকে এদের একটু হালচালটা দেখায়। একটা কথা বলি, আমি সুহানিকে বলছি, তুমি কিন্তু খেয়েছো, এত লাফালে কিন্তু বমি হয়ে যাবে।
আমি এখানে বসে আছি, তাও করবো না। আমি এরকম ভাবে বসে।
হ্যাঁ এইদিকে বসো, ওইদিকে বসো না, পড়লে খুব লাগবে। সুহানি লাফালাফি করো না মা, বমি হয়ে গেলে কিন্তু খুব কষ্ট হবে। চিৎকার চেঁচামেচি, বসে গল্প করো। হ্যাঁ তুমি এখানে বসো না, লাগবে তোমার। হ্যাঁ ওই সাইডে বসো, বসে গল্প করো ব্যাস। হ্যাঁ এটা দে, কেউ হাত দিবি না এগুলোতে। আমি ঘেটে গেছিলিস, আমি সব গুছিয়েছি। বসে চুপ করে গল্প কর, না শুয়ে পড়, সব সব লম্বা হয়ে শুয়ে পড়।
একটা আইডিয়া আছে, আমরা তিনজনে লম্বা করে শুয়ে, আমি শাহানা আন্টি, আমি
আচ্ছা তোমরা তোমরা এখানে চারজন চারটে কোনায় বসে ওটাকে পাস করা খেলো। পাস করা খেলো। দই পিছিয়ে যাও, দই পিছিয়ে যাও, এবার পাস করা খেলো। হ্যাঁ হ্যাঁ পাস করো, ছোড়ো দেখি কার কত জোর হাতে। না ওটা না, টেডি বিয়ারটা। ওই এই তো, কে ক্যাচ করতে পারে। এবার সুহানি, সুহানি নীলু, সুহানি, এই তো তুমি দই, তুমি দই, তুমি দই, এই তো। কি হয়েছে গো? কি বলছো বাবাই?
সাইজ করে নিতাম, এই বয়সেও হলো, বাচ্চাদের বয়সেও হলো।
দাও আমি দিয়ে দিচ্ছি, দাও দাও না আমি দিয়ে দিচ্ছি, দাও।
কে কোথায় বসবে?
কি করবে বাবা?
বারবার ও হেরে যাচ্ছে, কি বলবে?
হেরে গেলে হেরে যাও।
হ্যাঁ ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ছোটবেলায়
মৌসুমী এখানে ওর ঘর পরিষ্কার করে নিচ্ছে।
ভিডিও গেম ছিল মনে আছে? সেই কোনো একটা বন্ধু কিনলে তার থেকে কেড়ে নিয়ে খেলতাম, সেই ঘর বানানো, তারপর সেই সাইড। সেদিনকে বড় বাজারে গিয়ে দেখছি ওগুলো একশো আশি টাকা, এই ছোট্ট ছোট্ট কোয়ালিটি গজে গেছে ওইগুলো, এখন এটা ভাবতে পারে।
কি হয়েছে সোয়ানি? চলো বাড়ি যাবে তো? আলে তুই বলে মানে
সোহানি হ্যালো।
বলে বাবালে বলছে ছানা আন্টি আমাদের বাড়ি থাকো না। বাবু থাকলে কি করলে হবে, ঘুমোতে হবে তো বাড়ি গিয়ে।
শুধু সাহানা আন্টি আর নীলাগ্নি, সাহানা আন্টিকে বলছিস আমাকে,
সুহানিরও ওষুধ আনিনি, আমারও ওষুধ আনিনি, ওষুধ খেতে হবে। আবার আমরা পরে আসবো, তোমরা আবার আমাদের বাড়ি যাবে, হ্যাঁ ঠিক আছে? নীলু আমাদের বাড়ি আবার যাবে।
তুই পাটা দেখালে কি করে কি পায়ে
আমি শুনতে পেয়েছি ঢোলটা যে আমি শুনতে পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো না।
ইয়ে আবার বদনাম করছে ওখানে ঢুকে, ঢোল ঢোল সব দিকে মাও বাজায় বউও বাজায়, আমি সেটা শুনে ফেলেছি, যেতেই চুপ হয়ে গেছে।
এরা কত বদনাম দিচ্ছে, সবাই দিচ্ছে বদনাম।
এটা বুঝতে পারছি না যে মা এবার রাত্রিবেলা দরজা বন্ধ করে দিয়েছে, আমার সঙ্গে থাকতে হবে।
পিঠে উঠবে।
তুমি ওটা ভিডিও করতে পারছো না, ওটাই দেখবো
আর বলছে না তো দেখবে কি।
পরে।
ও দুজনেই একসাথে আছে, দুটো দাদা।
কোনোদিন ডাকে আঙুলটা দইতে ডাকছে তোমার একদম না না না
আচ্ছা আমি কি সবার সামনে প্রণাম করে নেবো বলো? আর কি চাইছো? আমি কান ধরবো না কি করবো বলো?
গন্ধ আছে কি?
কি মাটনের গন্ধ দেখছো?
না আমি লিকুইড দিয়ে মুছি তো দেখছি গন্ধ ওদিকে পায়খানা গন্ধ, এদিকে কাকে গন্ধ। আমরা কাছে
চলো এখন বাজে রাত এগারোটা ছয়, আমরা সব বাড়ি যাচ্ছি।
দারুণ। ওই তাড়াতাড়ি করো কিন্তু, তুমি সোয়েটারটা পরবে তো?
এই দই, দই তাড়াতাড়ি কর।
করে দেবো আজকে আর পড়াবো না।
জানি না কিভাবে বুক করেছি, মানে অনলাইন নয় ক্যাশ।
ওটা তো ওর খেলা।
অনলাইন থাকলে অনলাইন হবে।
দই তুমি কি ছাড়বে? আমি সোয়েটারটা পরাবো একই না।
বললাম তো সবুজ সংঘ চলে আসি ক্লাবের
হ্যাঁ আমি তো দেখলাম, দাও আমার করে দাও।
সবুজ সংঘ হচ্ছে যে বাজারে বাজারে হ্যাঁ।
চলো টাটা। এ দই, দই বনু টাটা।
আসছি।
টাটা মৌ টাটা।
চলো বনু যাচ্ছে, বনু
মৌসুমি টাটা।
এটা ছাড়া নিচে যায় না বাবা।
ভদ্রভাবে থাকবে।
ভদ্রভাবে থাকবে।
এই একে আজকে নিয়ে যাবো।
হ্যাঁ ওকে নিয়ে চলো।
আমি হনুমান টুপিটা পরে অফিসে যাবো।
বেরোবরেই বলে দিল না,
এই বিড়ালটা তখন থেকে এইখানে আর এখানেই বসে আছে।
কিন্তু কবার গেছো আর এসছো।
তিন চারবার গেলাম, এইখানটা বসেছিল।
এইগুলো কি তালা দিয়ে দেয় রাতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তালা থাকে।
চলো।
বললাম এখন রাত বারোটা পর্যন্ত অটো পাওয়া যায়।